আবাস প্রাপক ও লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তাদের দিয়ে কেক কেটে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন তৃণমূলের। বাংলার আবাস যোজনার প্রাপক ও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের দিয়ে কেক কেটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন পালন করল জয়পুর ব্লক তৃণমূল নেতৃত্ব। একই সাথে মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি থাকা রোগীদের মধ্যে ফল বিতরণ করেন তৃণমূল নেতৃত্ব। প্রতি বছরই বিভিন্নভাবে ঘটা করে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালনের আয়োজন করে জয়পুর ব্লক তৃণমূল নেতৃত্ব। এদিনও তার অন্যথা হল না। মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে এদিন সকাল থেকেই জয়পুর ব্লকে ছিল সাজো সাজো রব। বেলা বাড়তেই ব্লকের আবাস প্রাপক ও লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা হাজির হন তৃণমূলের জয়পুর ব্লক কার্যালয়ে। সেখানে দলের নেতাকর্মীরা নয়, আবাস ও লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা মহিলারা কেক কেটে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করেন। তৃণমূলের জয়পুর ব্লক সভাপতি বলেন, শুধুমাত্র জয়পুর ব্লকেই প্রায় পাঁচ হাজার মানুষ বাংলার আবাস যোজনায় প্রথম কিস্তির টাকা পেয়েছেন। তারা যাতে এই টাকায় ঠিকমতো বাড়ি নির্মাণ করতে পারেন তার সব ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর এই জনমুখী প্রকল্পগুলিতে যারা উপকৃত হচ্ছেন তারাই এই জন্মদিন পালনের মূল হোতা। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Cake কাটলাম যে দিদি যে সুস্থ থাকুক, ভালো থাকুক, তা সে কামনাই করি। আর আমি লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাই। আর কিছু? টিয়া বাজ।
কে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সত্তরতম জন্মদিন আমরা জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বাংলার আবাস প্রাপক যারা বেনিফিশিয়ারি তাদেরকে দিয়ে এবং লক্ষ্মী ভাণ্ডারের মেয়েদেরকে দিয়ে কেক কাটিয়েছি। উদ্দেশ্য একটাই যে দিদি বাংলার আবাস যোজনার বাড়ি দিয়েছেন, গোটা জয়পুর ব্লক খুশি। আজকে প্রায় আমাদের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে পাঁচশো সাড়ে পাঁচশো করে নটি গ্রাম পঞ্চায়েত প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার মতো লোক বাড়ির টাকা ঢুকে গেছে প্রথম কিস্তির। এবং আমরা উদ্যোগও নিয়েছি, যত এখানে যে পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষরা, জেলা পরিষদ সবাই মিলে আমরা উদ্যোগ করেছি যাতে প্রত্যেকটি বাড়ি সুন্দরভাবে হয় এবং তার প্ল্যান স্কেচ ম্যাপও আমরা দিয়েছি। এবং সেই সঙ্গে সঙ্গে আজকে আমরা হসপিটালেও এসেছিলাম, দিদির দীর্ঘায়ু কামনা করেছি। দিদিকে আগামী দিনে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং এই জয়পুর হসপিটালে আমাদের যারা রুগীরা ভর্তি আছেন প্রত্যেকে দিদির তরফ থেকে একটু ফল টল দিয়ে আমরা সাহায্য করেছি প্রত্যেক পেশেন্টকে।
এই আজকে দিদির জন্মদিন, এই আবাস যোজনা এবং লক্ষ্মী ভান্ডারের দিয়ে কেক কাটানো, এই অভিনব উদ্যোগ কেন?
দেখুন, বাংলার মানুষ দিদিকে বলতে যে ফোন করেছিল, অধিকাংশ মানুষ বলেছিল যে আমরা বাংলার বাড়ি পাচ্ছি না। দিদি কথা রেখেছেন, দিদি কথা দিলে কথা রাখেন। অনেক বিজেপির সমর্থক বাড়ি পেয়েছে, সমস্ত স্তরের মানুষ। দিদি যে বাংলার মুখ্যমন্ত্রী এবং প্রতিটি পরিবারের মুখ্যমন্ত্রী, দিদি সেটা প্রমাণ করে দিয়েছে।
তাই কি আবাস এবং লক্ষ্মী,
তাই জন্যই আবাস এবং লক্ষ্মী ভান্ডার দিদি কোনো পক্ষপাতিত্ব করেন না, তার জন্যই একদম আমরা যারা প্রাপ্যদার তাদেরকে দিয়ে কেক কাটিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমি কৌশিক বটব্যাল, আমি বিদ্যুতের কর্মাধ্যক্ষ এবং পার্টির প্রেসিডেন্ট।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।